আলু ভর্তা দিয়ে 10 টাকার ভাত খেয়ে তাড়াতাড়ি চলে যাই, অফিসে অনেক কাজ করতে হবে আজকে। ভাবছিলাম আজকে মাছের মাথা দিয়ে ভাত খাবো, পকেটে আসি মাত্র 50 টাকা। থাক, আজকে আর খেতে হবে না। আমার ভাগ্যে 10 টাকার ভাত আর আলু ভর্তা ছাড়া কিছুই জুটবে না।
ভাই শাহিন, এদিকে আসো তো।
জি মহাজন, আসতাছি। জি মহাজন, বলেন।
ওই টেবিলে একটা কাস্টমার আছে, দেখো তো কি লাগে।
জি মহাজন, কি লাগে আমি দেখতাছি। কি খাবেন ভাই বলেন।
ভাই, আমার এক প্লেট ভাত দেন, সাথে একটা আলু ভর্তা দেন।
ঠিক আছে ভাই, আমি দিতাছি। ভাই ভাত।
আজকে আমার কাছে টাকা থাকলে আমিও মাছের বড় মাথা দিয়ে ভাত খাইতাম।
শাহিন, এদিকে আসো তো ভাই।
জি মহাজন, বলেন।
শোনো, ওই ছেলেরে বড় একটা রুই মাছের মাথাতে ভাত দাও।
মহাজন সাহেব, উনি তো ভাত আর আলু ভর্তা অর্ডার করছে।
শোনো, আমি যা বলছি তাই করো।
ঠিক আছে, আমি দিতাছি।
ভাই, আমি তো মাছের মাথা অর্ডার করি নাই, ভাত আর আলু ভর্তা অর্ডার করছি। আপনি এগুলো নিয়ে যান।
আপনার এগুলো নিয়ে কোনো চিন্তা করতে হইব না, মহাজনে দিতে বলছে, মহাজনে বুঝবো, মহাজনে চিন্তা করবো। আপনি এখন খান।
আল্লাহ, সবই আপনার ইচ্ছা। আসলাম আলু ভর্তা আর ডাল দিয়ে ভাত খাবো। হে আল্লাহ, আপনার রহমতের কোনো শেষ নাই। আলহামদুলিল্লাহ।
10 টাকার ভাত জুটানো কপালে আইসি আবার মাছের মাথা দিয়ে ভাত খাইতো।
হে আল্লাহ, আপনার দরবারে হাজার হাজার শুক্রিয়া। চাচা, আমি আপনার হোটেলে আসার পরে শুধু ভাত আর আলু ভর্তা অর্ডার করেছিলাম। আপনার মেসিয়ারে আমারে বড় একটা মাছের মাথা দিয়ে ভাত দিয়েছে, আমি সেই মাছের মাথাটা খেয়ে ফেলেছি। কিন্তু আমার কাছে তো এই 50 টাকার বেশি আর একটি টাকাও নেই।
বাবাজি, তুমি ভাত আর আলু ভর্তার দামই দাও, তোমার আর মাছের মাথার দাম দিতে হবে না, বাকিটা আমার তরফ থেকে।
চাচা, আপনি এটা কোনো কাজ করলেন?
কি কাজ বাবা?
এই আপনার ছোট্ট একটা দোকানে কয় টাকাই বা বেচা কেনা করেন? দেখেন ওনারা কতগুলা খাবার খাওয়ালেন, তাও আবার ফ্রিতে।
দেখো বাবাজি, এখানে অনেক গরিব ছেলেরা আসে ইন্টারভিউ দিতে, সবার কপালে ভালো খাবার জোটে না, তাই আমার লাভের অংশ থেকে ওদেরকে কিছুটা আমি খাওয়াই। ওরা খায়াও তৃপ্তি পায় আর আমি খাওয়াইও আনন্দ পাই। আল্লাহ রহমতে আমার দোকানেও আয় উন্নতি বাড়ে।
আরে চাচা, আমরা তো আপনার মতন লোকই খুঁজতাছি।
বাবা, আমি তোমাদের কথা কিছুই বুঝতে পারলাম না।
আচ্ছা চাচা, আপনি এই মানুষটারে চিনেন? উনি কে?
না বাবা, ওনাকে আমি চিনতে পারলাম না, উনি কে?
উনি হইল আমাদের সরকার গ্রুপের একমাত্র মালিক। উনি প্রায় প্রায় এইরকম হোটেলে যায়, যায় খাবার খায়। বলতে পারেন এটা উনার আত্মার তৃপ্তি, আর এই কাজটা করে উনি ভালো পায়।
বাবা, আমি তো কিছুই বুঝতে পারলাম না, আর আপনি এত বড় কোম্পানির মালিক হয়ে সামান্য ছোট্ট একটা হোটেলে খাইতে আসলেন। বাবা, বিষয়টা একটু খুললা বলেন না, আর আমাকেই কেন খুঁজতেছেন?
চাচা, আজ থেকে 15 বছর আগে আমার বাবা মারা যায়। আমার মা আমাকে সাথে নিয়ে ঢাকা শহরে আসে একটা চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য। এই জায়গায় ছোট্ট একটা হোটেল ছিল, সেখানে মাছ মাংস ইত্যাদি অনেক খাবার ছিল, কিন্তু আমরা টাকার অভাবে সেই খাবার খাইতে পারি নাই। আর সবচেয়ে বড় কথা, ওই খাবার আমাদের ভাগ্যে ছিল না। আর সেদিন আমরা শুধু ডাল আর আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছিলাম, কিন্তু ওই দিন আমার মায়ের কাছে মাত্র 50টা টাকা ছিল, আর সেই 50 টাকা ছিল আমাদের গাড়ি ভাড়া। আর সেই দিন আপনার মতো একজন ভালো মানুষ আমাদের পাশে দাঁড়ায়। তারপরে আমার মায়ের একটা চাকরি হয়, সেদিন থেকে আমাদেরকে আর পিছনে তাকাতে হয় নাই। আজকে আমি 10-10টা কোম্পানির মালিক, কিন্তু আজকে আমার মা পৃথিবীতে বেঁচে নেই। আর আমার মা মারা যাওয়ার আগে বলেছিল, বাবা তুই এরকম ছোট ছোট হোটেলে যাবি, এরকম ছোট ছোট হোটেলে অনেক গরিব দুঃখী মানুষ খেতে আসে, টাকার অভাবে তারা ভালো মন্দ খেতে পারে না, তাদেরকে সাহায্য করবে তুমি, তাদের পাশে গিয়ে দাঁড়াবে তুমি। চাচা, আপনার এই ছোট্ট একটা হোটেলে অন্তত সপ্তাহে গরিব দুঃখী মানুষকে একবেলা খাবার খাওয়াবেন, আর আপনার এই টাকাটা আমরা আমাদের কোম্পানি থেকে সম্পূর্ণ খরচ বহন করব।
ঠিক আছে বাবা, তাই হবে।
চাচা, আপনি কোনো টেনশন করেন না, আপনাদের সাথে আমরা সবসময় আছি এবং সবসময় থাকবো। আপনার এই হোটেলের যাবতীয় যা খরচ হয় সব খরচই আমরা দিব।
চাচা, আমরা থাকতে আপনি কোনো চিন্তা ভাবনা করবেন না। এই নেন, এখানে 50,000 টাকা আছে, এই 50,000 টাকা দিয়ে আপাতত আপনি খরচ করেন। গরিব দুঃখী মানুষকে খাওয়াতে যত টাকা লাগে সম্পূর্ণ টাকা আমরা দিব। ধরেন চাচা, এই টাকাটা নেন। ঠিক আছে চাচা, ভালো থাকেন। এই চলো।
হে আল্লাহ, বাংলার প্রতিটা ঘরে ঘরে জানি এমন সন্তান জন্ম নেয়, তারা যেন সারা জীবন গরিব দুঃখী মানুষকে সাহায্য করতে পারে। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।